Bamangachi আছে বামনগাছিতেই। সৌরভ চৌধুরী খুনের পর আবার আক্রান্ত আর এক প্রতিবাদী শ্রীকান্ত ভদ্র। শ্রীকান্তের অভিযোগ, তৃণমূল নেতা হানিফ মণ্ডলের ভাগ্নে আমজাদ আলী মণ্ডলের নেতৃত্বে এলাকায় অসামাজিক কাজ বাড়ছিল। জুয়া, মদ, সাট্টা আসরের রমরমা ক্রমেই বাড়ছিল। পনেরো দিন আগে বাড়ির সামনে মদ খাওয়ার প্রতিবাদ করেন শ্রীকান্ত। তারপর ইভটিজিং, দাদাগিরি সহ বিভিন্ন দুষ্কর্মের প্রতিবাদেও গর্জে ওঠেন তিনি। সৌরভ চৌধুরী খুনের পর সৌরভ প্রতিবাদী মঞ্চের সক্রিয় সদস্য হিসেবে কাজ শুরু করেন শ্রীকান্ত। অভিযোগ, সেই আগেই মঙ্গলবার সন্ধ্যায় তৃণমূল নেতা হানিফ মণ্ডলের ভাগ্নে আমজাদ আলী মণ্ডল এবং তার লোকজন Bamangachi স্টেশনের কাছে শ্রীকান্তকে মারধর করে। কোনো ক্রমে তাদের হাত থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরে আসে শ্রীকান্ত। এরপর ফের তার বাড়িতে আমজাদ ও তার দলবল চড়াও হয় বলে অভিযোগ। ঘটনার পরেই শ্রীকান্তর পাশে দাঁড়ান নিহত সৌরভ চৌধুরীর দাদা সন্দীপ চৌধুরী। তার অভিযোগ, প্রতিবাদের মুখ বন্ধ করতেই হামলা চালানো হয়েছে। পাশাপাশি পুলিশের আরও সক্রিয় হওয়ার দাবি জানিয়েছেন মৃত সৌরভের দাদা। সৌরভের পর শ্রীকান্তর ঘটনা প্রকাশ্যে আসতেই ফের প্রতিবাদে গর্জে ওঠে Bamangachi. চাপে পড়ে মঙ্গলবার রাতেই আমজাদ আলী মণ্ডল ও বিশ্বজিৎ বিশ্বাস নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে দত্তপুকুর থানার পুলিশ। হাওড়ায় হোটেল মালিক সুমিত নাহার মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল কর্মী দীপক সাউয়ের আত্মসমর্পণ। আজ হাওড়া জেলা আদালতে আত্মসমর্পণ করেন দীপক। তার বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুন, হুমকি, তোলাবাজি, মারধর সহ একাধিক মামলা দায়ের করা হয়েছে। কয়েকদিন আগেই আরেক অভিযুক্ত রিয়াজকে হাওড়া স্টেশন এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ।
কখনো রেল বা ওয়াটার করিডোর নিয়ে, কখনো জমি দেওয়া নিয়ে। পুরুলিয়ার রঘুনাথপুরে ডিভিসি প্রকল্পে বিক্ষোভের সেই ধারা অব্যাহত, যার জেরে উৎপাদন শুরু নিয়ে রীতিমতো আশঙ্কায় ডিভিসি কর্তৃপক্ষ। ল্যান্ড লুজার্স অ্যাসোসিয়েশন নামে জমি হারাদের যে কমিটি তৈরি হয়েছে তার সদস্যদের অভিযোগ, গ্রামবাসীদের বদলে ডিভিসি তাপবিদ্যুৎ প্রকল্পে নিয়োগ করা হচ্ছে বহিরাগত অদক্ষ শ্রমিকদের। আর তারই প্রতিবাদে মঙ্গলবার সকালে ফের একবার প্রকল্পের গেটে বিক্ষোভ দেখাতে শুরু করেন ল্যান্ড লুজার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। বিক্ষোভের জেরে শ্রমিকরা প্রকল্প এলাকায় ঢুকতে পারেননি, ফলে কাজও বন্ধ। সোমবারও একই কারণ দেখিয়ে ডিভিসি প্রকল্পের গেটে বিক্ষোভে সামিল হন জমি হারাদের কমিটির সদস্যরা। বারবার বিক্ষোভের মুখে থমকে যাওয়া কাজে গতি আনা নিয়ে রীতিমতো আশঙ্কায় ডিভিসি কর্তৃপক্ষ। প্রকল্পের চিফ ইঞ্জিনিয়ার হিরণময় চট্টোপাধ্যায় জানিয়েছেন, এভাবে বিক্ষোভ চলতে থাকলে উৎপাদন শুরু পিছিয়ে যেতে পারে।
তিন সন্তানকে হারিয়েছেন, লাগাতার হুমকির মুখে প্রাণভয়ে প্রায় বদলাতে হয় ঠিকানা, অথচ প্রশাসন নিষ্ক্রিয় বলে অভিযোগ। লাভপুর কাণ্ডে নিহতদের মা জারিনা বিবিকে তাই কুড়ে কুড়ে খায় এই প্রশ্নগুলো। আর কতদিন, কবে মিলবে সুবিচার? মঙ্গলবার বিরোধী দলনেতাকে কাছে পেয়ে অসহায় কণ্ঠে আরও একবার সেই প্রশ্নেরই উত্তর জানতে চাইলেন অশীতিপর বৃদ্ধা। মঙ্গলবার লাভপুর কাণ্ডে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করতে যান সূর্যকান্ত মিশ্র। গ্রামে গিয়ে প্রত্যেকের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন সূর্যকান্ত মিশ্র। বাড়ির ছোটরাও বিরোধী দলনেতাকে জানান কিভাবে হুমকির মুখে তাদের স্কুলে যাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে।